Hello everyone, welcome back to Web three Explorer. কেমন আছেন? ভালো নেই? তো আজকে Hemi Testnet এর এ টু জেড guide নিয়ে কথা বলে ফেলবো, বিগিনার guide ও দিবে হালকা করে। তো যারা আমার ওয়েব থ্রি এক্সপ্লোরারে জয়েন করেন নাই তারা এটাতে জয়েন করে নেবেন। এটার জয়েন করার লিঙ্ক video ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এটাতে জয়েন করার পর ফার্স্ট অফ অল আপনি যদি ফোন থেকে কাজ করতে চান তাহলে যেটা করতে হবে, এই দুইটা ব্রাউজারের একটা ইনস্টল করতে হবে। একটা হচ্ছে মিস ব্রাউজার আর একটা হচ্ছে আপনার কিউই ব্রাউজার। দুইটা যে কোনো একটা ইনস্টল করে নেবেন ফোনের মধ্যে। আমি এটা সাজেস্ট করবো মিসেস ব্রাউজার যেটা, এটা একটু অ্যাডভান্স লেভেল, কিউই থেকে এটা একটু অ্যাডভান্স আছে, বুঝছেন? তো এটা ইনস্টল করে এই ব্রাউজারটাতে ঢুকে সার্চ করবেন মেটামাস্ক এক্সটেনশন। এই যে এটা লিখে সার্চ করবেন, মেটামাস্ক এক্সটেনশন লিখে সার্চ করলে প্রথমে যেটা আসবে এটাতে ক্লিক করবেন গুগল ক্রোমের। দেন এটা এখানে লেখা আসবে অ্যাড টু ক্রোম, আপনি অ্যাড টু ক্রোম দিয়ে ওকে দিয়ে দিবেন। দেন আপনার ব্রাউজারে আপনার মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। তারপর আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে মেটামাস্কে ঢুকে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন মেটামাস্কের। ওকে, তারপরে যেটা করতে হবে, আপনি আবার চ্যানেলে আসতে হবে। এখানে আসার পরে এই যে দেখেন স্টার্ট আর্নিং, এটাতে ক্লিক করলে কিন্তু একটা লিঙ্কে নিয়ে যাবে। তো এটাতে ক্লিক না করে আপনি এটা কপি করে নিয়ে আপনার ওই মিস ব্রাউজার অথবা ক্রিও ব্রাউজারটাতে একটু পেস্ট করে নেবেন কচি করে। ওকে, পেস্ট করার পর আপনাকে বলবো ওয়ালেটে কানেক্ট করতে, আপনি ওয়ালেটে কানেক্ট করে নেবেন। তারপরে বলবে আপনাকে রেফার কোড দিতে, এটা অপশনাল, এটা দিয়ে দিবেন। আমি যেহেতু দিয়ে দিছি, এখানে দেখেন রেফার কোডটা সিঙ্গেল ক্লিক করলে কপি হয়ে যাবে। দেন এটা এখানে এসে সাবমিট করে টিক মার্ক দিবেন, ওকে ডান। তারপরে এটাও অপশনাল, এটা করলে হবে না করলে হবে, তবে আমি পরে করব, video করতে করতে দেখাবো না। তারপরে এটাতে ক্লিক করবেন jump start the pilot program, এটাতে ক্লিক করলে জায়গা মতো নিয়ে যাবে। এখানে দেখতেছেন আমার র্যাঙ্ক দেখাচ্ছে চোদ্দো হাজার এবং আমার পয়েন্টটা দেখাচ্ছে এখানে। তো আপনি পয়েন্টটা বাড়ালেই আপনার এই airdrop টা দিবে। এই যে এখানে আপনি task আছে দেখেন অনেকগুলো, এই task গুলো কমপ্লিট করার মাধ্যমে আপনি পয়েন্ট পাবেন, বুঝছেন? এখানে দেখেন আপনি সাথে সাথে আবার পয়েন্টগুলো অ্যাড হবে না, এখানে চার ঘন্টা পর পর, প্রতি চার ঘন্টা পর পর আপনার পয়েন্ট অ্যাড হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল আপনার প্রথম task টা হচ্ছে এই যে এটা দেখছেন galaxy task, complete galaxy task. এটাতে ক্লিক করলে গো টু গ্যালাক্সি, গ্যালাক্সিতে নিয়ে যাবে। তো যারা বিগিনার আছেন, একদম নতুন শুরু করছেন আজকে, তারা গ্যালাক্সি task করতে পারবেন না, কারণ গ্যালাক্সির মধ্যে তিনটা রিকোয়ারমেন্ট আছে, এই তিনটার একটা থাকতে হবে, যেগুলা নিতে হলে আপনার ইনভেস্ট করা লাগে আর কি। তো আপনি যেহেতু বিগিনার, কেন ইনভেস্ট করে শুরু করবেন, আপনার এগুলো করার দরকার নেই। আর যারা অলরেডি আগে থেকে Testnet এ কাজ করতেছেন তাদের কাছে তো এগুলো আছেই, আপনারা এটা কমপ্লিট করে করে নেবেন গ্যালাক্সি task টা। ওকে, গ্যালাক্সি task থেকেও কিছু পয়েন্ট এখানে পেয়ে যাবেন। তো তারপর task টা কি, তারপর task টা হচ্ছে tunnel Ethereum to Hemi testnet, মানে ব্রিজ করতে বলতেছে আর কি। sepolia ইথেরিয়াম থেকে আপনার Hemi Testnet এ ব্রিজ করতে হবে। টানেলে ক্লিক করলে আপনাকে ওদের অফিসিয়াল ব্রিজের যে লিঙ্কটা আছে ওটাতে নিয়ে যাবে। কিন্তু মেইন পয়েন্ট হচ্ছে এখানে কি, আমাদের কাছে sepolia faucet লাগবে। এখানে আসার পর আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন আগে। এই যে আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করবো, ওয়ালেটে অ্যাপ্রুভ করে দিব বা কনফার্ম করে দিব। ওকে, ক্লিক করে দিব।